পনেরোশো করে। এগুলো কিন্তু দেখাইলে অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কাপড়, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মানে এক পিস দেড়শো, দশ পিস পনেরোশো, ঠিক আছে,
জি, এই কাভারগুলো দশ পিস পরে মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা দশ পিস কাভার।
মাত্র পনেরোশো টাকায় দশ পিস।
এইটা হচ্ছে সোয়ানের ভিতরে তিনটে কোয়ালিটি, সোয়ান আছে, তারপর অ্যাপেক্স আছে, কার্মো আছে, বেঙ্গল আছে।
হুম হুম আচ্ছা,
তারপর মার্কেটে যে টপ অ্যান্ড টপ গ্রেডের যে ফোম ম্যাক্স পাওয়ার, এই যে এই ফোমটা, এই যে ম্যাক্স রয়্যাল, হ্যাঁ ম্যাক্স পাওয়ার রয়্যাল এটা আছে।
হুম হুম ম্যাক্স পাওয়ার, ওকে, হুম হুম
আপনার কিন্তু বাঁকা করা যায়, ভাঁজ হয়, আপনার বাউন্স করে, সবই করবে। আপনি একটা প্রোডাক্ট কিনবেন ইউটিউবে বা ফেসবুকে, আপনি যাচাই বাছাই করে কিনবেন।
ওকে,
হ্যাঁ, এগুলো যদি আপনি এরকম করেন, এগুলো কিন্তু উঠবে না, এগুলো একদম লিখিত গ্যারান্টি।
জি, দেখেন ওঠার কোনো সম্ভাবনা নেই।
এটা দশ পিস ফোনের দাম পড়ে তিন হাজার আটশো টাকা করে।
তিন হাজার তিন হাজার আটশো টাকা।
খুব সুন্দর ভালো কাপড়। আর সেলাই আমাদের বিটটা খেয়াল করেন, চাপলিং দিয়ে সেলাই করি, আটত্রিশশো টাকা করে।
হুম হুম
আবার থ্রি ডি কাপড় বলে, এটাও পরে ছয় হাজার টাকা।
থ্রি ডি কাপড়, উন্নত, ওকে, চার আকাশ, আচ্ছা,
ওইটা হচ্ছে এটা উন্নত, মাত্র ছয় হাজার। এই ডিজাইন কালার ভিতর খুব সুন্দর একটা প্রিন্ট। এই কাভারগুলো যারা নেবেন, এটা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র, এইটাকে আবার ডে নাইট কাভার বলে।
আট হাজার ডে নাইট কভার, ওকে, জি,
এখন আপনার এই পাশটা ময়লা হয়েছে, তারপর উল্টোইলে আপনি এক কালার পেয়ে যাচ্ছেন, হবে।
এক কালার পেয়ে যাবেন।
আর রিজিকে না থাকলে কখনো হয় না, বেশি থাকলেও কাজ হয় না, আসবেন।
দেখেন কত সুন্দর, হ্যাঁ,
আর আমি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বলি আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ,
যে একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো কিন্তু আনকমন কালার ভাই, এগুলো সচরাচর সহজে কোথাও হয় না।
দেখ,
বিক্রমপুর বেডিং হাউস একদম আপনি এক্সক্লুসিভ কিছু কালার পাবেন যা অন্য কোথাও সম্ভব না।
জি,
রুমাল, পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার, তারপর যে টি টেবিল, সাইড টেবিল, এগুলো পরে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো টাকা।
অন্য সব জায়গায় যেভাবেই করেন ওরে আপনি ফোন টানলে ছিঁড়বে না।
আপনি এটা কিন্তু হাইলি রাবার ফোম, হ্যাঁ, হাইলি রাবার ফোম।
হ্যাঁ, একদম প্রচুর রাবার কোম্পানি। তৃতীয় করে যখন চাপ দিবেন, এই যে এরকম ডোপ পড়বে।
হুম হুম যে ড্রপ থাকবে একটা, দেখেন,
আর এটা প্রথম কোয়ালিটি, হাজারো চাপ দিলে কোনো ডোপ পড়বে না।
ড্রপ পড়বে না, জি,
এক একটা ফোমে সতেরোশো গ্রাম ওয়েট। আপনি যখন এবার পাও রাখবেন, আপনার পাওটা কিন্তু চুম্বকের মতো ধরে রাখবেন। রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি।
ধরে রাখবে, জি।
কালার যে যেই কালার নিতে চান ভাই সেই কালার।
আর আসলে ঢাকা যাত্রাবাড়ির এটা খুব পুরাতন একটা দোকান।
তবে কিন্তু ভাই
চলে আসছি আমরা বিক্রমপুর বেডিং হাউসে, যেখান থেকে আপনারা কিন্তু সোফার ফোম নিতে পারবেন, এছাড়া সোফার কভার নিতে পারবেন। তো আজকে মূলত স্পেশালি এই ভিডিওটি সোফা এবং সোফার সোফার ফোম এবং কভার নিয়ে দেখতে পাচ্ছেন। আমরা যেখানে চলে আসছি এখানে দেখতে পাচ্ছেন একদম সমুদ্র বলা যায়, because এত এত কভার কারো কাছে নাই। বাংলাদেশে সর্বনিম্ন প্রাইসে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট আপনারা তাদের কাছেই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এখানে থেকে আপনারা আসলে পঞ্চাশ বছর ষাট বছর ওয়ারেন্টি সহ যে ফোমগুলো আছে সে ফোমগুলো কিন্তু পাবেন। আর এখান থেকে ডিজাইন মিলিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন বানানো আছে, বানানোর পর কেমন লাগে সেটাও ডেমোতে দেখিয়ে দেওয়া হবে। আর এর জন্য আমরা কিন্তু চলে আসছি আজকে, এবং আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বিষয়টা হচ্ছে ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে যা দেখাতে অনেক সময় লাগবে।
জি,
তারপর ডান পাশটায় কিন্তু অনেক কাস্টমাইজ করে গজ কাপড় হিসেবে নিতে পারবেন, তাও দেখাইতে সময় লাগবে।
হুম হুম জি,
তারপর এখানে হচ্ছে এক ফুলের কাভার, এইটাও আমাদের অনেক কালেকশন, তাও দেখাইতে সময় লাগবে।
এক ফুলের কাভার,
তো প্রতিটা কালেকশন থেকে আমরা চার পাঁচটা করে দেখাবো, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হুম হুম
তো ফোমটা একটু দেখাই। তো ফোম দেখেন আমাদের কাছে কি কি কোম্পানি আছে, যেমন এইখানে কি লেখা সোয়ান।
আচ্ছা, ফোমের অনেকগুলো কোয়ালিটি আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে সোয়ানের ভিতরে তিনটে কোয়ালিটি, সোয়ান আছে, তারপর অ্যাপেক্স আছে, কার্মো আছে, বেঙ্গল আছে।
হুম হুম আচ্ছা,
তারপর মার্কেটে যে টপ অ্যান্ড টপ গ্রেডের যে ফোম ম্যাক্স পাওয়ার, এই যে এই ফোমটা, এই যে ম্যাক্স রয়্যাল, হ্যাঁ ম্যাক্স পাওয়ার রয়্যাল এটা আছে।
হুম হুম ম্যাক্স পাওয়ার, ওকে, হুম হুম
তারপর আকিজ আছে, গাজি আছে, বসুন্ধরা আছে। তারপর এটা হচ্ছে কি, এটা হচ্ছে বসুন্ধরা, এটা বসুন্ধরা, বসুন্ধরা তিনটে সেট আছে। তারপর আপনার ডিজাইন ফোম যেটা, এখন অনেকে আবার এরকম রাউন্ড শেপ ডিজাইন নিতে চায়, কারণ যুগ আধুনিক, সব কিছু আধুনিক।
ডিজাইন ফোম, হুম হুম
তো এগুলো সব হাই ভোল্টেজ রাবার ফোম, তো সব ফোমই এখানে পাওয়া যায়।
জি,
তো এখন আমি বিস্তারিত কাভার দেখাচ্ছি। তো এখন ভাই মানুষের বাজেটের উপর সর্বনিম্ন পঁয়তাল্লিশশো টাকায় ফোম পাওয়া যায়। আবার সর্বনিম্ন এই যে কাভারগুলো আছে, এখান থেকে যে কাভারগুলো, যেমন আমি দুই একটা বের করতেছি, এই কাভারগুলো দশ পিস পরে মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা দশ পিস কাভার।
মাত্র পনেরোশো টাকায় দশ পিস,
তো এখানে কিন্তু হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে এগুলো মাত্র পনেরোশো করে। এগুলো কিন্তু দেখাইলে অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কাপড়, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মানে এক পিস দেড়শো, দশ পিস পনেরোশো, ঠিক আছে।
জি, তো পনেরোশো টাকায় আপনি কাভারও পাচ্ছেন। আবার যারা একটু কম বাজারে বসুন্ধরা গ্রুপের ফোম পাচ্ছেন, সেমি রাবার ফোমটা, এটা কিন্তু দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম
এটা আপনার কিন্তু বাঁকা করা যায়, ভাঁজ হয়, আপনার বাউন্স করে, সবই করবে, যার যেরকম রুচি।
ওকে,
সোফা এক লাখ টাকা হয়, আবার এক লাখ বিশ হাজার হয়, আবার ঠিক ওই সোফা বিশ হাজার টাকা হয় কিনে।
রাইট,
এখন যার যেরকম চাহিদা সে সেটি নেবেন। তবে কাস্টমার কিন্তু এখন চালাক, দোকানদাররা বোকা।
চালাক, জি,
তো আমরা যেটা বিক্রি করি সেটা বলে বিক্রি করব। তো এখন বিষয়টা হচ্ছে আপনি পনেরোশো টাকার ফোম পাইলেন, পঁয়তাল্লিশশো টাকার কাভার পাইলেন। এখন যদি এর চেয়ে আবার একটু ভালো গ্রেডের ফোম কাভার চান, তাহলে আপনাকে এই কাভারগুলো নিতে হবে।
হুম হুম
এগুলো ইন্ডিয়ান গুজরাটের কাপড়, এগুলো দশ পিস কাভার আটত্রিশশো করে।
গুজরাটের
হয়তো ইউটিউবে বা ফেসবুকে এগুলো পঁয়ত্রিশশো করে বিক্রি করে।
আটত্রিশশো টাকা করে। হুম হুম
এখন তিনশো টাকা আমাদের প্রাইসটা বেশি। বেশির কারণ হচ্ছে কি ভাই, এই কাপড়টা ওখান থেকে আলাদা। আপনি একটা প্রোডাক্ট কিনবেন ইউটিউবে বা ফেসবুকে, আপনি যাচাই বাছাই করে কিনবেন। হ্যাঁ, এগুলো যদি আপনি এরকম করেন, এগুলো কিন্তু উঠবে না, এগুলো একদম লিখিত গ্যারান্টি।
জি, দেখেন ওঠার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা,
আর ফেসবুক পেজ বলেন বা ইউটিউব, আমাদের শোরুমটা কিন্তু একদম যাত্রাবাড়ি প্রপারলি মেইন রোডে।
একদম মেইন রোডে, একদম মেইন রোডে,
আপনি যেখান থেকে আসবেন আসতে হবে, যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এইটা দশ পিস ফোনের দাম পড়ে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
তো এটাও পরে মাত্র তিন হাজার আটশো টাকা দশ পিস কাভার। তো অসংখ্য কাভার আছে মাত্র আটত্রিশশো টাকা দশ পিস কাভার।
আচ্ছা, হুম হুম
এগুলো কিন্তু নতুন আপডেট, মাত্র আটত্রিশশো। তো এই সিরিয়াল থেকে যার যেটা ভালো লাগে মাত্র আটত্রিশশো টাকা করে দশ পিস কাভারের দাম পড়ে।
দশ পিস কাভার মাত্র আটত্রিশশো টাকা।
জি, তো তারপর এইখানে আবার কিছু ইন্ডিয়ান গুজরাটের কাপড় আছে, এগুলো আবার সলিড কাপড়, যেমন এইটা হচ্ছে সবুজ কালার।
ওকে, আচ্ছা
তো এই কালারটা আপনি দেখেন, অনেকে বলে সুতা ববিন ওঠে, চাবি দিয়ে যদি হাজারো টানেন, যদি কেউ সুতো উঠাইতে পারেন কাভার ফ্রি, না উঠাইতে পারলে আপনাকে নিতে হবে।
আচ্ছা,
তো দশ পিস কাভারের দাম এগুলো পরে তিন হাজার আটশো করে। খুব সুন্দর ভালো কাপড়।
তিন হাজার আটশো করে।
আর সেলাই আমাদের বিটটা খেয়াল করেন, চাপলিং দিয়ে সেলাই করি, আটত্রিশশো টাকা করে।
হুম হুম
ঠিক এইটা কাভার, এটাও পরে আপনার আটত্রিশশো টাকা দশ পিস কাভার।
আটত্রিশশো টাকা দশ পিস কাভার,
তারপর আবার থ্রি ডি কাভার বেরোচ্ছে, এগুলো আবার থ্রি ডি কাপড় বলে। তো এগুলার এগুলো চলে, এগুলো দশ পিস কাভার পরে মাত্র তিন হাজার টাকা করে।
এখন চলতেছে প্রচুর। তিন হাজার টাকা।
তো এখন এইটার ভিতরে কালার তো ভাই আমি যদি ওই পাশে দেখাই, তো একটা দিয়ে ভিডিও করা যায় দশটা।
জি, দশটা, রাইট,
তো কালার এইটা না, আমাদের কাছে ভাববেন এইটার আরও দশটা কালার আছে।
দশটা কালার আছে।
তো এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র আটত্রিশশো টাকা করে। যার যেটা ভালো লাগে তিন হাজার টাকা করে সে সেই কালারগুলো নিতে পারবেন।
হুম হুম
তো এখন হ্যাঁ জি, এখন হ্যাঁ এগুলো হচ্ছে আবার তুর্কি কাভার।
আচ্ছা, থ্রি ডি প্রিন্ট তিন হাজার টাকা, থ্রি ডি প্রিন্ট তিন হাজার টাকা। ওকে, তুর্কি কাভার
এই তুর্কি কাভার থেকে যারা নেবেন এখান থেকে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
যেমন এই কাভারটা আমি আপনাকে বের করে দেখাই, এইটার দাম হচ্ছে ছয় হাজার টাকা দশ পিস কাভার। এখন বিক্রমপুর বেডিং হাউস এই কাভারটা আপনাকে কম দামে দিচ্ছে না বেশি দামে দিচ্ছে সেটা আপনারা কীভাবে বুঝবেন ভাই? আপনাদের যদি ধারণা না থাকে স্ক্রিনশট মেরে আপনার বাড়ির পাশে দোকানে যাবেন, ভাই বেডিংয়ের দোকানে এরকম অভাব নেই, সারা বাংলাদেশে আছে, ঠিক আছে?
হুম হুম অভাব নেই, সারা বাংলাদেশ আছে। জি,
যে ভাই কাভারটা কত, ভাই কাভারটা কোথার কাপড়, এটি হচ্ছে তুর্কি কাভার, দশ পিস কাভার মাত্র ছয় হাজার টাকা, বিশ বছর গ্যারান্টি, রং শাইনিং, যদি আপনার নষ্ট একদম রিপ্লেসমেন্ট, মাত্র দশ পিস কাভার ছ হাজার টাকা।
রিপ্লেসমেন্ট পাবেন।
এই তিনটে সিরিয়াল থেকে যার যেটা ভালো লাগে মাত্র ছ হাজার টাকা। এই একটা ডিজাইন, এটাও পরে আপনার ছ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে যে এইটা আপনার থ্রি, এগুলো আবার থ্রি ডি কাপড় বলে, এটাও পরে ছয় হাজার টাকা।
থ্রি ডি কাপড় উন্নত।
ওইটা হচ্ছে এটা উন্নত, মাত্র ছয় হাজার।
ওকে,
এই ডিজাইনটাও পরে মাত্র ছ হাজার টাকা, এইটাও পরে মাত্র ছ হাজার টাকা।
হুম হুম
তারপরে যে এই একটা ডিজাইন, যেমন এই যে একটাই, এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা, গোলাপি কালার, সুন্দর ডিজাইন।
গোলাপি কালার। জি,
এগুলো চাবিটা আমার কাছে আছে, যদি আপনারা টানবেন আইসা কাপড় গ্লেজ দেখলেই বোঝা যায়, এগুলো চাবি পুরো হাত গরম হয়ে যায়।
আচ্ছা, হুম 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 হুম
দশ পিস কাভার ছয় হাজার টাকা। তো এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কাভারগুলো মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন ক্যামেরা যদি আমি সব দেখাই তো ভিডিও আধা ঘন্টা হয়ে যাবে।
জি,
তো আপনারা একটু ক্যামেরা এইখান থেকে যার যেটা ভালো লাগে, এই যেমন এগুলো স্টেপ, যেমন এই কাভারটা কিন্তু বেগুনি কালার কাভার খুব কম হয়, দশ পিস কাভার দাম মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তো এই সমস্ত কাভার যারা নেবেন তারা অবশ্যই এখানে আসবেন, আইসা যাচাই বাছাই ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে তার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
তো এখন যাদের বাজেট আবার আর একটু কম থাকবে, যেমন এগুলা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের কাপড়, এই যে এগুলা, তো এগুলা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র চার হাজার টাকা।
হুম হুম গুজরাটের কাভার। ওকে, চার হাজার টাকা মাত্র।
এইটা ডিজাইন, এটাও চার হাজার টাকা, তারপরেরটাও চার হাজার টাকা, বের করো, তারপরে এটাও পরে আপনার, হ্যাঁ এগুলো পরে আপনার মাত্র চার হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো গুজরাটের ডিজাইন, ইন্ডিয়ান। হ্যাঁ,
এই ডিজাইনটাও মাত্র চার, আকাশি কালার ভিতর খুব সুন্দর একটা প্রিন্ট, মাত্র চার হাজার টাকা।
দশ পিস,
এটাও পরে চার হাজার, এই যে গোল্ডেন শেপ, এটাও পরে মাত্র চার হাজার টাকা করে।
গোল্ডেন শেপ,
তো এখন আবার কাপড় চলতেছে আপনার এক ফুলের। তো এক ফুলের কাভারটা হচ্ছে ভাই এই রকমের, যেমন এই পাশেও ফুল থাকবে একটা, যেমন এই ডিজাইনটা এই পাশেও ফুল একটা, এই পাশেও ফুল একটা।
এক ফুলের। হুম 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 জি
তো এইটার বিশেষ কোয়ালিটি কি, সাইডগুলো আপনার খুব সুন্দর লাগে, যেমন সব কাভারের সাইডগুলো এটা তো সুন্দর লাগে না, যেমন এই যে তারাগুলো একদম স্টেপ সোজা সুন্দর থাকে, কিন্তু বানানোগুলো এই জিনিসটা থাকে না।
জি, স্টারগুলো সুন্দর। হ্যাঁ,
তো এই কাভারগুলো যারা নেবেন, এটা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা দশ পিস।
তো এখন ভাই আমি ভিডিওতে দুইটা কালেকশন দেখাচ্ছি, কিন্তু কালার আছে কিন্তু অনেক। এইটা পরে মাত্র দশ পিস আট হাজার টাকা, এই কালারটা পরে আট হাজার টাকা।
অনেক কালার আছে। হ্যাঁ জি,
এইটাকে আবার ডে নাইট কাভার বলে।
ডে নাইট কভার।
এখন আপনার এই পাশটা ময়লা হয়েছে, তারপর উল্টোইলে আপনি এক কালার পেয়ে যাচ্ছেন।
ওকে, জি, এক পেয়ে যাচ্ছেন।
তো এগুলো দশ পিস কাভার দাম পড়ে মাত্র আট হাজার টাকা।
ওকে,
তো এগুলোর ভিতর কিন্তু অনেক কালার আছে, এই যে এগুলা এইটা কালার আছে, এই যে কালার, কালারের কিন্তু কোনো শেষ নাই।
আট হাজার টাকা। হুম হুম
যদি আপনার পয়সা রিজিকে থাকে অবশ্যই ইনশাল্লাহ হবে, আর রিজিকে না থাকলে কখনো হয় না, বেশি থাকলেও কাজ হয় না, আসবেন।
দেখেন কত সুন্দর। হ্যাঁ,
আর আমি কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা বলি আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ
যে একটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো দশ পিস কাভার দাম হ্যাঁ মাত্র আট হাজার টাকা, যে দশ পিস কাভার।
দেখেন, দেখলে পছন্দ হবে আপনাদের। আট হাজার টাকা।
তো আরও কালার আছে, আপনার এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা,
তার চলে বেশি।
আর বর্তমানে এগুলো চলে বেশি, তাই না ভাই?
আবার অনেকের আবার এক কালার দরকার, হ্যাঁ এই যে এক কালার কিন্তু অনেক কাপড় আছে এখানে, এগুলো তো বের করা যাচ্ছে না।
এগুলো সব এক কালার।
হ্যাঁ এই যে এক কালার, এগুলো দশ পিস কাভার দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা দশ পিস।
ভিউয়ার্স, এখন যারা আবার এই যে প্লেন ফোমের যে কাভারগুলো হয়তো এখান থেকে ভালো না লাগতে পারে, যদি এখান থেকে আপনারা কাভারগুলো নেন।
হুম হুম হুম
এখন সব কাভার তো আর বের করা সম্ভব না, তো কিছু কিছু কাপড় আমি বের করছি।
আচ্ছা জি,
এই কাভারগুলো কিন্তু আপনারা নিজস্ব কারিগর দ্বারা আমাদের আপনারা এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন, মেশিনের সামনে বসে যে কিভাবে বানাচ্ছে। তো এই কাপড়গুলো নিলে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র প্লেন সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
আর যদি ডিজাইন ফোমের জন্য নেন তখন পরে দশ হাজার পাঁচশো টাকা। সেখানে কিন্তু হিউজ কালার আছে, তারপরে এইটা কালার, এগুলো কিন্তু আনকমন কালার ভাই, এগুলো সচরাচর সহজে কোথাও হয় না। বিক্রমপুর বেডিং হাউস একদম আপনি এক্সক্লুসিভ কিছু কালার পাবেন যা অন্য কোথাও সম্ভব না।
জি,
যেমন হ্যাঁ জি জি, যে আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, যেমন এই কাপড়টার যদি একটা রোল আইনে আমি রাখি, তা এই রোলটা আমার কাছে এক মাস দুই মাস পরে থাকবে, বুঝছেন?
আর ভাই কালার ডিজাইনগুলো দেখেন ভাই, অসাধারণ অসাধারণ। হ্যাঁ জি, থাকবে। হুম
তো এখন এখানে কালার আছে কতগুলো, এগুলো কালার কিন্তু বাংলাদেশে আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, এতগুলো কালেকশন কোথাও নেই।
জি, কোথাও রাখে না কেউ।
এখন এক একটা দোকানে ধরেন বিশটা রোল থাকবে, বাট বিশটা কালেকশন, কিন্তু এখানে বিশটার উপরে বেশি কালেকশন।
হুম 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 কালেকশন,
কারণ বিশটা রোল দিয়ে আমি দোকান ভরে রাখতে পারি, কিন্তু বাট কালেকশন কম।
জি
তো আমাদের এখানে বাট কালেকশনটা বেশি। তো এইরকম কাভার আপনারা কিন্তু নিতে পারেন।
কালেকশন বেশি।
তো এইটার সাথে আবার ম্যাচিং করে আমরা যেমন কেউ যদি আপনার এই সমস্ত কাপড় নেন, যেমন এই যে রুমালটা একটু খুলো, যেমন এই কালারটা আপনি নিলেন, হ্যাঁ অ্যাশ কালার একটাই নিলেন, এগুলোর সাথে আমরা ম্যাচিং করে আমরা কুশন কুশন কাভার টি টেবিল হয়ে থাকে।
জি হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, ভাইদের কাছ থেকে কিন্তু আছে।
জি জি, যেমন এই হ্যাঁ জি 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 হ্যাঁ রেডের সাথে যেমন আপনি এই কালারটার সাথে আমরা কিন্তু এই যে এই কালারটা দিয়ে থাকবো, রেডের সাথে রেডটা।
আবার রেড কালার নিলে রেড কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন ম্যাচিং। হ্যাঁ
আর আবার যদি গোলাপি কালার নেন, গোলাপি কালার সাথে গোলাপি। তো এইরকম হচ্ছে একটা রুমাল, তারপর হচ্ছে পাঁচটা আপনার এগুলোকে, এইটা হলো রুমাল, পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার, তারপর যে টি টেবিল, সাইড টেবিল, এগুলো পরে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম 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 পঁয়তাল্লিশশো টাকা।
অন্য সব জায়গায় কিন্তু পাঁচ হাজার করে বিক্রি করে।
জি
এখন আপনি এই যে লাইট কালার একটা মাল নিলেন, যেমন এই কালারটার সাথে খুব সুন্দর ম্যাচিং, এইটার সাথে ম্যাচিং, তারপর লাইট কালার কিন্তু অনেক কাভার আছে, তারপর এইটার সাথে ম্যাচিং, এইটার সাথে ম্যাচিং।
হুম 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 জি, লাইট কালার সাথে যাবে এটা।
তো এইটার সাথে ম্যাচিং করে আমরা যেমন এরকম দিব আপনাকে পাঁচটা কুশন কাভার, তারপর থাকছে এরকম থাকবে পাঁচটা রুমাল, এই যে এরকম পাঁচটা রুমাল পাচ্ছেন।
পাঁচটা কুশন কাভার, পাঁচটা রুমাল। আচ্ছা,
তারপর টি টেবিল পাবেন একটা, হ্যাঁ অনেক বড় একটা টি টেবিল, একদম সলিড। এটা একটু ধরো, এই যে এরকম বড় একটা টি টেবিল পাবেন, খুব সুন্দর একটা একদম সলিড কাপড়ের, যে কোনো যে সুতো টুতো মোটাও হবে হাফ ইঞ্চির মতো।
এই দেখেন টি টেবিল, টি টেবিল পাবেন একটা। হুম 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 সলিড কাপড়
এগুলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে।
পঁয়তাল্লিশশো টাকা করে।
তো এই গেল আমাদের কাপড়ের সিস্টেম।
জি আচ্ছা জি
তো এখন আমরা ফোমের দিকে আসি, কাপড়টা আরো পরে দেখাচ্ছি। তো এখন ভাই ফোমও অনেক, এখন ভালো বলার দরকার নাই, যেহেতু সব কোম্পানি আছে, Karma, Akter, Apex one, R F L, Bengal সবই আছে।
হুম হুম সবই আছে, আপনার যেটা চাহিদা।
তো এখানে ভালো, হ্যাঁ ভালো বলার দরকার নাই, তবে একটু আইডিয়া দিয়ে থাকি।
জি হুম
যেমন আপনি ধরেন এইখানে সোয়ানের তিনটা কোম্পানি নাকি, তো তিনটে কোম্পানির ভিতরে রাবার আপনি কীভাবে বুঝবেন?
হুম আচ্ছা
এখন এইখানে লেখা সুপার এক্সট্রা, সুপার এক্সট্রা তো অন্য কোম্পানিও লিখতে পারে, তাতে কি রাবার হয়ে গেল?
লিখতে পারে। জি
তা প্রথমে যেমন এই ফোমটা আমরা হাতে নিব, আপনি আসেন হাতে নেন, দেখবেন কি হালকা, তারপর নেক্সট হাতে নেন, হ্যাঁ তারপর একটা হাতে নেন, পুরো ভারী।
হুম হুম হালকা, হ্যাঁ আর একটু ভারী, এটা পুরো ভারী, হ্যাঁ
তো রাবার ফোমটা যত রাবারের পরিমাণ হবে তত কি হবে, ভারী হবে, এইটা কাস্টমাররা বুঝে নেবেন।
ভারী হবে।
এই গেল রাবারের চেনা একটা কৌশল।
ওকে
আর একটা কৌশল হচ্ছে নর্মাল যে ফোমগুলো থাকে বাজারে, তো যেমন এইটা এটার কোম্পানি আমরা শো করবো না, এই ফোমটা আমরা যখন এইভাবে আপনার স্পঞ্জ করবো, এই একটা ডোপ পরে আছে, আর রাবার যে একদম হান্ড্রেড পার্সেন্ট যে অথেন্টিক একটা ফোমে, এইভাবে যদি হাজারো আমরা একটা ডোপ দেই, কোনো ডোপ থাকবে না।
হুম দেখেন গায়ে ডোপ পড়ে আছে, হ্যাঁ গাইতে গেছে। জি থাকবে না,
এইটা ডোপটা এখন আছে আর ওটা ডোপটা কিন্তু নেই। তো এইভাবে আপনারা বুঝে নেবেন।
রাইট। এটা ডোপটা এখনো আছে দেখেন।
তো সেই ক্ষেত্রে আপনারা যেমন সোয়ান যদি কারো ভালো লাগে, আমি বলবো না আপনারা এইটা নেন, আপনাদের সাজেস্ট অনুযায়ী আপনারা নেবেন।
হুম হুম
টাকা কার?
আপনার জি
কাস্টমারের। আর জিনিস কার?
কাস্টমার।
কাস্টমারের।
জি
আমি কিন্তু বোকা, কাস্টমার কোনো কখনো বোকা হয় না ভাই।
হুম হুম হুম
দোকানদাররা বর্তমান তুলনায় সোশ্যাল মিডিয়া বা অন্য সব জগতে কাস্টমার কিন্তু খুব চালাক।
খুব চালাক, রাইট।
তো চালাক থাকাটা কিন্তু ভালো, তাতে আমার জন্য ভালো যে আমার মধ্যে ভালো দোকানদাররা সাপোর্ট পাবে।
জি
তার কাছে যদি সোয়ান নেন, সোয়ানের ভিতর প্রথম গ্রেড সোয়ান সুপার এক্সট্রা ছ হাজার পাঁচশো, সোয়ান সুপার পাঁচ হাজার পাঁচশো, সোয়ান কমফোর্ট মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম পঁয়তাল্লিশশো টাকা।
এই গেল আপনার সোয়ান।
জি
তো তারপর যদি এখন অ্যাপেক্স নেন, অ্যাপেক্সের এই যে rubber Apex H D, Apex H D এইটা পরে আপনার সাত হাজার টাকা।
Apex H D সাত হাজার টাকা।
তারপর অ্যাপেক্সের এইটা এই পাশে লেখা থাকবে Apex three D gold, এইটা পড়বে আপনার সাড়ে ছ হাজার টাকা।
Three D gold, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
জি, তারপর কার্মো, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে বেঙ্গল সাড়ে ছয় হাজার।
তারপর এটা হচ্ছে বেঙ্গল, এইটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। তো এখন সব মিলিয়ে যদি আপনি বলেন ভাই ফোম ভালো কোনটা, আপনি তো আসবেন আমাদের শোরুমে।
জি জি
তো আসার পরে যেমন এই ফোমটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে আপনার রয়্যাল, এইখানে লেখা আছে রয়্যাল দুই হাজার পঁচিশ, একশো বছর গ্যারান্টি, ক্লিয়ার?
রয়্যাল দুই হাজার পঁচিশ। জি হুম
তো এই ফোমটার ভিতরে তিনটা কোম্পানি, মানে তিনটা কোয়ালিটি হয়।
তিনটা কোয়ালিটি, তিনটা মডেল পাবেন।
তো এইটা একটু ওজন করেন, এইটা ভার, তারপর এইটা দেখেন, এটা একটু ভার, তারপর এইটা, হ্যাঁ এটা
এটা হ্যাঁ একটু হালকা, হ্যাঁ এইটা কিন্তু এইটা কিন্তু এইটার চেয়ে হালকা,
হালকা, হ্যাঁ, তারপর এইটা ধরেন, এটা আরো হালকা।
এটা তো আরো হালকা।
তো এইটা ফোম পরে দশ পিস ফোমের দাম পরে সাত হাজার পাঁচশো টাকা, এইটা পরে ছ হাজার পাঁচশো টাকা, এইটা পরে চার হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এখন ভাই সাত হাজার পাঁচশো টাকা পড়ার কারণটা কি? কারণটা হচ্ছে ভাই একটা রাবার ফোম, মানে রাবার তো টেনিস বল তো সবাই চিনেন, অনেকে রাবার বলে।
হুম, জি,
এই ফোমটা যদি আপনি ইজিভাবে এভাবে যদি স্পঞ্জ করেন এমনি এরকম বাউন্স করবে। আপনি যেভাবেই করেন ওরে আপনি ফোম টানলে ছিঁড়বে না।
এটা কিন্তু হাইলি রাবার ফোম। হ্যাঁ, হাইলি রাবার ফোম।
হ্যাঁ একদম প্রচুর রাবার, একদম এরকম যদি ভাঁজ করেন দেখেন ফোমের স্পঞ্জটা কিভাবে হয়,
দেখেন ভাই, নর্মাল ফোম হলে কিন্তু সাথে সাথে ফাইটে যেত গা। হ্যাঁ, দেখেন
ফাইটে দিতে হয়। আর এগুলো যতই আপনি চাপেন পাও দিয়া,
কোনো অসুবিধা নেই।
ধান তো যাদের বাড়ি বরিশালেরা বুঝবেন বা সিলেটে, ধান কিন্তু যে আগে সনাতন পদ্ধতিতে এইভাবে ধানই করাত।
জি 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 জি
হ্যাঁ তো দেখবেন এইটা ফোম, আপনারা তো বাসায় নিয়ে এরকম কেউ করবেন না, করবেন শরীরেতেই দেখেন
জি, না, জায়গাটা জায়গায়।
জায়গাটা জায়গায়। তো এই ফোমটা যারা নেবেন দশ পিস ফোমের দাম ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে, পলি করা থাকবে এরকম, একশো বছরের গ্যারান্টি পাবেন, মেমোতে লিখিত।
জি, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এরকম এরকম পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন। জি জি,
দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারিটা ফ্রি, আস্তরের কাপড়টা ফ্রি।
কত? সাত হাজার পাঁচশো টাকা। আর এখন আর দোকানে এসে বলতে হবে না যে ভাই ভালোটা দেন, ভালোটা কিন্তু দেখাই দিল, আপনি বাইছে নেবেন, সেটাই ভালোটা দেখাই দিল আপনাদেরকে।
আপনি বাইসে নেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো তারপর এটা যারা দ্বিতীয় কোয়ালিটি নেবেন সাড়ে ছ হাজার।
আপনার যেটা, জি,
তৃতীয় কোয়ালিটি যেমন এই কোম্পানি, এই কোম্পানি তৃতীয় কোয়ালিটি যখন চাপ দিবেন এই যে এরকম ডোপ পড়বে।
হুম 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 হুম, যে ডোপ থাকবে একটা, দেখেন।
আর এটা দাম কম, আর এটা প্রথম কোয়ালিটি, হাজারো চাপ দিলে কোনো ডোপ পড়বে না।
হুম হুম, ডোপ পড়বে না।
তো এই গেল আপনার ম্যাক্স পাওয়ার।
জি,
তো এখন আকিজ ফোমও কিন্তু বাংলাদেশে ভালো চলে, এমন কোনো দোকানে যে না আছে আকিজ বিক্রি না করে।
আকিজও বাংলাদেশের চাহিদা আছে। হ্যাঁ, না করে, রাইট।
তো এখন ভাই আপনি আকিজ ফোম নেবেন ভালো, এখন একটা দোকানে গেলেন, আপনাকে বললো ভাই এই যে আকিজ ফোম লেখা স্পেশাল সিক্স জি, এটার ভিতরে আকিজের ভিতরে দশটা কোয়ালিটি, কিন্তু আমার কাছে দুইটা, সর্বোচ্চটা আর মিডিয়ামটা।
হুম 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 হুম, আকিজ ফোম, জি, দশটা কোয়ালিটি আছে। আচ্ছা, মিডিয়ামটা, ওকে।
তো স্পেশাল সিক্স জি এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেড, এটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা দশ পিস।
হুম হুম, দ্বিতীয় গ্রেডটা, আচ্ছা, দশ পিস।
আর আমি শুরুতেই বলছি আপনার রাবার ফোম যত ওয়েট হবে তত ভালো হবে।
হুম হুম,
আর এই ফোমটা একটু হাতে নেন, একটা ফোম খুলতে, এটা তো আর ধরেন ফোমটা, এটা ওয়েট কেমন?
ভালো ওয়েট।
এটা সতেরোশো গ্রাম ওয়েট।
আচ্ছা,
একদম যদি রাবারের ভিতর কোনো ফোম থাকে, সবচেয়ে ফুল রাবার এবং হাই ডেন্সিটি ফোম, দশটা ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো এবং এক একটা ফোমে সতেরোশো গ্রাম ওয়েট বসার ফোমে।
জি জি, সতেরোশো সতেরোশো গ্রাম,
হ্যাঁ, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো রাবার ফোম। আপনি যেভাবে করেন আপনি ওইভাবে করতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট rubber foam.
তা ফোমটা একটু ছিঁড়ে আমি আপনাকে দেখাই, অনেকে ভাববে যে পলির ভিতর সবই সুন্দর।
হুম হুম হুম,
এই যে দেখেন ফোমটার কালারটা দেখেন, আর ফোমের কিন্তু ফিনিশিংটা ভালো হতে হবে। হ্যাঁ, রাবার হলেই হবে না, রাবার যত হ্যাঁ রাবার যত ভালো হবে তত ফোমের পশমগুলো দাঁড়ায় গেছে, মানে কেমিক্যালের এসে রাবার যত ভালো হবে ততটা ফোমের ফিনিশিংটা ভালো হবে।
আচ্ছা, ফিনিশিং অবশ্যই ভালো হতে হবে। জি জি,
এগুলো একটু আমরা সাইড থেকে চাপ দিই। হ্যাঁ, এই যে দেখেন আপনি যখন এবার পাও রাখবেন, আপনার পাওটা কিন্তু চুম্বকের মতো ধরে রাখবে।
ধরে রাখবে, দেখেন।
আপনি নিজে দিয়ে দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, মাঝখানে দেন পাও, বুঝে চুম্বকে আটকাই রাখে।
জি জি ভাই, হ্যাঁ,
এটা হচ্ছে রাবার অরিজিনাল। তো এইটা হ্যাঁ এইরকম।
ছুটতেও চায় না পাও,
তো যেই দোকান থেকে নেবেন এরকম পাও দিবেন ভাই, পাওটা দিলে দেখবেন দুই পাশ থেকে আপনার পাউডার এরকম চাইপে ধরতে আছে।
আটকায় ধরছে।
জি জি, এইটাই হচ্ছে অরিজিনাল রাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এখন আপনার ফোমের ভিতরে মাপ দৈর্ঘ্য অবশ্যই আছে।
হুম হুম
তো এখন এইটা প্রতিটা কোম্পানির ভিতরে আপনি মাইপে মেন।
ভাই আপনি তো সব বুঝাই দিতেছেন কাস্টমাররা নাকি?
জি, তো এইটা হচ্ছে ফোমের দৈর্ঘ্য, এই যে এইখান দিয়ে কত আছে, বাইশ আছে।
ফোন দেখেন ফোমের এই মাথা থেকে এই মাথা দেখেন বাইশ আছে। হ্যাঁ,
আর এটা মোটাটা আছে কতটুকু, চার ইঞ্চি প্লাস, এই যে চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চির মধ্যে।
দুই সুতা নাকি দুই তিন সুতা, সাড়ে তিন চার ইঞ্চির মতো। হ্যাঁ আচ্ছা,
তো এইটা আপনারা অবশ্যই মাইপে নেবেন। তো এই গেল ফোম, এইটা দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। এখন আসি আমরা কাভারে। তো যদি কারো ডিজাইন ফোম ভালো লেগে থাকে, তো এই ক্ষেত্রে মানে ডিজাইনের মানে একদম ভালোর বিকল্প যদি থাকে, এর বিকল্প আর বাংলাদেশে কোনো ফোম নাই, ফোম নাই, কারণ সব ফোমই আছে, আপনার যেটা ভালো লাগে আপনি এটা নিতে পারেন ভাই, আপনার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম জি জি, এর বিকল্প নাই। রাইট,
তো এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার। এগুলো ফোম দেখেন, মানে আপনার যতই যে আঙ্গুল দিয়ে যদি চাপ দেন, আঙ্গুল এরকম ভেঙে যাবে, কিন্তু আঙ্গুলের ভিতরে ঢুকবে না।
হুম হুম ভিতরে ঢুকবে না। রাইট, এতটা এতটা বেশি রাবার।
এগুলো হচ্ছে এই এইরকম রাবার। হ্যাঁ জি।
হ্যাঁ
এখন যদি আপনি আমার ভাবেন এন করে দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
জি হ্যাঁ,
এইটা হচ্ছে একদম রাবার ফোম। তো এইটা হচ্ছে রয়্যাল, রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি।
রয়্যাল। জি,
তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, মার্কিন কাভার সহ।
তেরো হাজার পাঁচশো মার্কিন কাপড় সহ।
হ্যাঁ, ফোমটার ফিনিশিংটা আপনি সাইড থেকে একটু দেখান যে কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এগুলো কিন্তু আসলে চিটাগাং মডেলও বলে অনেকে।
হ্যাঁ, চিটাগং ডিজাইন।
হ্যাঁ, চিটাগাং ডিজাইন।
তো এখন যদি আপনার এই এইটা প্রতি যদি আপনার অবিশ্বাস থাকে, তো আপনি আক্তার নিতে পারেন, সোয়ান নিতে পারেন।
জি, আচ্ছা নিতে পারেন।
এটা কিন্তু সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ কোম্পানি আছে, আই হ্যাঁ এটা হচ্ছে আক্তার, তারপর সোয়ান সুপার এক্সট্রা, এইটা হচ্ছে আপনার আকি, যার যেটা ভালো লাগে সেইটা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে এগুলোর মধ্যেও ভেরিয়েন্ট আছে, আপনার যেটা ভালো লাগে। হুম হুম জি নিতে পারবেন। হ্যাঁ
তো এখন এই ডিজাইন ফোমের তো কাভারের দরকার আছে, আপনি কি কাভার চান?
জি
এইখানে কিন্তু অনেক কাভার আছে, আপনারা ক্যামেরায় দেখেন, তারপর যদি ভালো লাগে আমরা কাভারগুলো বের করে দেখাবো।
জি
যেমন এইটা ডিজাইন, এই ডিজাইনটার দাম পড়ে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র প্লেন, প্লেনটার দাম পড়ে মাত্র, একটু ধরো কাপড়টা ধরো, প্লেনটার দাম পড়ে, এটার ওই কালারটা বের করো হলুদটা, প্লেনটার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা, আর ডিজাইনটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম কত ভাইয়া? সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এখন আপনারা মার্কেটে কিন্তু কম দামে পান ভাই, কম দামে কিন্তু অ্যাভেলেবেল পান, সেটাও আমি জানি।
জি
এখন কমের দামে দোকানদার কিন্তু আপনার কাছে ও লাভ রাইখে বিক্রি করে ভাই, তাতে কোনো মিস নেই, ও লাভ।
জি, আসলে কমেরটা তো কমই পাবেনই, তাই না?
হ্যাঁ এইটা কিন্তু একটা কাপড়ের একটা ফোমের ভিতরে কয়টা কোয়ালিটি হয়?
এটা হচ্ছে বিষয়।
তিন চারটা।
অনেকগুলো তিন চারটা কোয়ালিটি পাওয়া যায়।
এখন কাপড়ের ভিতরে কি একটা কোয়ালিটি করবে আপনারে?
অবশ্যই না।
তো দুই তিনটা কোয়ালিটি করে মার্কেটে ছাইড়া দেয়।
জি, দেখতে একরকম হইলেও এক না, বুঝতে হবে।
তো এইটা বুঝে নেবেন। এখন অনেক কাস্টমার এক না, হ্যাঁ এই যে এগুলো প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইন দশ হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার, কালার কিন্তু দশ পিস কাভার।
জি, দশ হাজার পাঁচশো, দশ পিস কাভার। আচ্ছা
তারপর এইটা ডিজাইন আছে, এইটার ভিতরে দুই তিনটা ডিজাইন আমাদের এখানে আছে। একটু ছড়া কাপড়টা খুব সুন্দর মানের কাপড়, হ্যাঁ অনেক ভালো ভালো কালার আছে এখানে।
আচ্ছা, এটা আছে, ওই যে দেখেন এগুলোর ভিতরে কালার আছে। হ্যাঁ, যেমন এটা একটু ছড়াক, এটা দেখি, এটার মধ্যে আবার কালারও পেয়ে যাবেন আবার।
হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে একটা ডিজাইনের মধ্যে।
এটা দশ পিস কাভার প্লেন, প্লেন পড়বে মাত্র সাত হাজার, ডিজাইন পড়বে মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এইটার ভিতরে তিনটা কালার, প্লেন সাত হাজার আর ডিজাইন পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
তো এখন আমি যদি সব বের করি ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো দেখা যায় আপনাদের কষ্ট হবে ভিডিও দেখতে, আপনারা বলেন বেশি কথা বলে, অনেকে কমেন্ট করেন।
জি,
তো যাই হোক আপনারা এগুলো দেখবেন।
আচ্ছা, ডিজাইন প্রচুর আছে, কালার প্রচুর আছে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
হ্যাঁ একটু দেখাই দেন।
হ্যাঁ, চাইলে আপনার পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই।
জি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেন। আর আমরা যুগ উপযোগী সময় উপযোগী ফেব্রিক্সগুলো আমাদের এখানে থাকে, যেমন এগুলো দশ পিস প্লেন পরে সাত হাজার, ডিজাইন পরে দশ হাজার পাঁচশো।
এই হোয়াটসঅ্যাপে কল দিবেন। জি, দশ হাজার পাঁচশো টাকা,
সময় উপযোগী, যুগ উপযোগী, একমাত্র আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bikrampur bedding house.
Bikrampur bedding house. ওকে।
আপনার ব্লু কালার, লাল কালার, যে যেই কালার নিতে চান ভাই সেই কালার আছে।
আর আসলে ঢাকা যাত্রাবাড়ির এটা খুব পুরাতন একটা দোকান, যেখানে আসলে সতেরো সাল থেকে দেখেন।
তবে কিন্তু ভাই এটা আমরা দুই হাজার বাইশ সতেরো সাল থেকে, আপনারা ইউটিউবে যদি ভিডিও দেখেন বিক্রমপুর, হ্যাঁ বিক্রমপুর বেডিং হাউস লিখে সার্চ দিবেন, দেখবেন দুই হাজার সতেরো সাল থেকে আমাদের এই বিজনেস ভাই।
জি, অনেক ভিডিও আছে। জি, বিজনেস। জি,
তো দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার আর ডিজাইন পরে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তো এগুলো কিন্তু কম দামে পাবেন, কম দামে কিন্তু সরাসরি পাই, কিন্তু আর আমাদের দাম বেশি, এটা আমরা নিজেরাও বলি, কিন্তু আপনারা আসবেন আইসা, হ্যাঁ দাম বেশি।
জি জি, মাল ভালো যেখান থেকে সেখানে একটু দাম দিয়ে নিতে হবে।
তো অবশ্যই
ভাইয়া, যেসব ফোম বা কভারগুলো দেখলাম, এগুলো কুরিয়ারে নেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে কি আমরা সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
জি জি,
যারা ঢাকায় থাকবেন তাদের জন্য হোম ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে তাদের জন্য হচ্ছে আপনার কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা,
সুন্দরবন যার যার স্থানে যে যে কুরিয়ারটা আছে, বা কিছু কিছু পার্সেল আমরা তার বাড়িতেও দিয়ে থাকি, যেমন কুরিয়ার থেকে তার বাড়ি কাছে, যতটুকু সম্ভব আমাদের আওতা ততটুকু তার বাড়িতে দিয়ে থাকি।
জি, অ্যাড্রেসটা বলে দেন আপনার শোরুমে।
অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস যারা আসবেন একদম ভাই আজে বাজে কোনো জায়গা না, একদম ঢাকা যাত্রার চৌরাস্তার মোচর আসলে পপুলার হাসপাতাল পাবেন একটা আঠারো তলা ভবন, ঠিক তার পশ্চিম পাশেই একশো নয় নম্বর শোরুম বিক্রমপুর বেডিং হাউস।
জি জি
আমাদের তিনটা outlet, one two three Bikrampur bedding হাউসের এইখানেই ম্যাট্রিক্স ফ্যাক্টরি আছে, শোরুম আছে, আপনারা আইসা যাচাই বাছাই করে ভিজিট করে নেবেন।
G,
আর যারা অনলাইন অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে দেখেন, ইউটিউবে দেখেন, ভিডিও কল দিবেন।
হুম হুম,
ভিডিও কলের কোনো বিকল্প নাই।
ভিডিও কল দিবেন, বিকল্প নাই।
মেসেজ অপশনে না গিয়ে এক মিনিট কষ্ট হলে ভিডিও কল দিবেন।
জি
এখন আমি আপনাকে মেসেজ লাগলাম হাই, সেও লাগল হাই, আমি এইটা চাই, এখনও আপনাকে ওইটা নিতে অন্যটা দিল, তো আপনি ভিডিও কলে কাপড়, ফেব্রিক্স, ফোম নির্ণয় করে তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ।
জি।
এটা আপনাদের জন্য আমার উপদেশ।